সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের ত্রিপুরা রাজ্য পুরো ভারতে বেকারত্বে তৃতীয় স্থান দখল করেছে। প্রথম স্থান, দ্বিতীয় স্থানটা অল্পের জন্য পায়নি। খুব যথাসম্ভব এভাবে চলতে থাকলে খুব শীঘ্রই আমাদের ত্রিপুরা রাজ্য ভারতে বেকারত্বের দিক থেকে প্রথম স্থান দখল করবে এবং পুরস্কৃত হবে। কারণ বেকারত্ব দিন দিনে বাড়ছে, আর পরিসংখ্যান অনুযায়ী ত্রিপুরায় বেকারত্বটা অনেক বেশি। কারণ ত্রিপুরায় সরকারি চাকরি বাদে অন্য কর্মসংস্থান নেই বললে চলে, আর সরকারি চাকরিও অষ্টরম্বা। এরপর কিছু পরিসংখ্যান যেটা উঠে এসেছে, দুই হাজার আঠারো সালে বলা হয়েছিল পঞ্চাশ হাজার চাকরি বা পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি আছে সরকারি কর্মচারী। সেই পঞ্চাশ হাজার কর্মচারী নিয়োগ করা হবে খুব শীঘ্রই, কিন্তু নিয়োগ করা হয়নি। তার উপর গত পাঁচ ছয় বছরে বিশ থেকে পঁচিশ হাজার কর্মচারী অবসরে গিয়েছে এবং সাথে দশ হাজার তিনশো তেইশ শিক্ষকের চাকরিও গিয়েছে। কারণ তাহলে তুলনা করলে গত পাঁচ ছয় বছরে পঁচিশ বিশ পঁচিশ হাজারের মতো কি হয়েছে, চাকরি হারিয়েছে অথবা অবসরে গিয়েছে, সেই শূন্যপদগুলো আছে। আর আঠারো সালে আঠারো পঞ্চাশ হাজার শূন্যপদও আছে, সেটা তো পূরণ করা হয়নি। একটা হলো সরকারি শূন্যপদের পরিসংখ্যান। আরেকটা পরিসংখ্যান যেটা উঠে এসেছে, সেটা উঠে এসেছে দুই হাজার আঠারো সালে ত্রিপুরা রাজ্যে বেকার ছিল সাত লক্ষ। তখন তোমরা সবাই শুনেছ ত্রিপুরা রাজ্যে সাত লক্ষ বেকার, সাত লক্ষ বেকার দুই হাজার আঠারো সালে। কিন্তু দুই হাজার উনিশ সালে দুই হাজার উনিশ সালে একত্রিশ জুলাই রাজ্যে নথিভুক্ত বেকারের সংখ্যা হয়ে যায় এক লক্ষ ছাপ্পান্ন হাজার। অর্থাৎ দুই হাজার আঠারো সালে যেখানে সাত লক্ষ বেকার ছিল আঠারো সালে, সেখানে উনিশ সালে হয়ে যায় এক লক্ষ ছাপ্পান্ন হাজার। অর্থাৎ ছয় লক্ষের মতো বেকার মানে উধাও হয়ে গেছে। অর্থাৎ ছয় লক্ষ বেকার মতো হয়তো কর্মসংস্থান হয়েছে অথবা চাকরি হয়ে গেছে, অথবা তারা বেকার এখন নেই, তারা দিব্যি আরামে এসে চলছে। তাই ছয় লক্ষ বেকার উধাও হয়ে গেছে এক বছরে। মানে বর্তমান সরকার প্রতিষ্ঠা হতে হওয়ার এক বছরের ভিতর ছয় লক্ষ বেকারের কর্মসংস্থান, চাকরি বা কিছু একটা করেছে যাতে ছয় লক্ষ বেকার উধা হয়ে গেছে। এটাই এখন সবচেয়ে বড় ঘটনা। এই যে ছয় লক্ষ বেকার উধা হয়ে যাচ্ছে, মানে রহস্যটা কি তার? যদি পরিসংখ্যান দেখা যায়, সেই গত সেই অর্থ বছর দুই হাজার সাতচল্লিশ জনের চাকরি হয়েছে, তাহলে ছয় লক্ষ বেকার কোথায় গেল? আর দুই হাজার আঠারো সালে যদি সাত লক্ষ বেকার থাকে, এখন দুই লক্ষ বেকার কেন? মাঝখানে তো পাঁচ ছয় বছর প্রচুর সংখ্যক বেকার নতুন করে সৃষ্টি হয়েছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, হায়ার সেকেন্ডারি বা কলেজ পাস করার পরে। সেই বেকাররা কোথায় গেল? সেই সাত লক্ষ বেকার কোথায় গেল? বর্তমান কমে এসে দাঁড়িয়েছে বেকার মাত্র মাত্র দুই লক্ষ আঠাশ হাজার আটশো আটচল্লিশ জন। এর মধ্যে আছে তোমার পিএইচডি একশো আটচল্লিশ জন, পিজি কোর্স পাস বারো হাজার চারশো চৌচল্লিশ, আর স্নাতক উনপঞ্চাশ হাজার, বাকি হলো মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং এইট পাস নথিভুক্ত বেকার। এখন কথা হলো বর্তমান বেকার এত কম কেন? আগে এত বেকার বেশি ছিল কেন? তাহলে কি আগে বেকারটা মানে বাড়িয়ে টাড়িয়ে বলা হয়েছে গভর্নমেন্ট নতুন করে গভর্নমেন্ট প্রতিষ্ঠিত হওয়ার জন্য যে বেকার বেশি, বেকার চাকরি নেই, এই নেই সেই নেই করলে, নাকি বর্তমান সময়ে বেকারের সংখ্যাটা কমিয়ে দেখানো হচ্ছে? হয়তো আগে বাড়িয়ে দেখা হয়েছে বা হয়তো কমিয়ে দেখা হয়েছে। আরেকটা পরিসংখ্যান যেটা উঠে এসেছে, সেটা উঠে এসেছে খুব সুন্দরভাবে লেখছে সেই লাইনটা, দেখবে তোমরা। সরকারি চাকরির সুযোগ তো বঞ্চিত হচ্ছে, আগামী দিনে সংখ্যাটা আরো বৃদ্ধি পাবে। একটা ট্রিপল এইটের একটা নম্বর, মিস কল নম্বর ছিল, দুই হাজার আঠারো সালে নির্বাচনে ঠিক প্রাক মুহূর্তে জারি করা হয়েছিল। বলা হয়েছিল যারা মিস কল দেবে তাদের চাকরি হয়ে যাবে, অর্থাৎ মিস কল বাবা বলে একটা প্রচার সব তখন হয়েছিল, মিস কলের মাধ্যমে চাকরি। তখন ঢালাও করে প্রচুর সংখ্যক বেকাররা মিস কল দিয়েছিল, কিন্তু চাকরি তো হয়নি। বর্তমান সরকারকে যদি কোশ্চেন করা হয়, প্রতিশ্রুতি বেআলম অস্বীকার করে না, তার মানে কি এখন অবশ্য সেই প্রতিশ্রুতির কথা বেমালুম অস্বীকার করে না না শুধু এখানে নয়, চৈত্র মাসে বিশেষ অফারের দাঁচে বেকারদের আশ্বাস দেওয়া হয়েছিল যে যে আগে এই নম্বরে ডায়াল করবে তারপরে চাকরি মিলবে, মানে একটা নাম্বার ডায়াল করলে চাকরি মিলবে, ডায়াল করলে চাকরি মিলবে। বেকার সাত লক্ষ থেকে বেকার তোমরা কমিয়ে আনা হবে, সবাই ঘরে ঘরে চাকরি দেওয়া হবে। প্রত্যেক প্রচার ছিল ঘরে ঘরে চাকরির সুযোগ করে দেওয়া হবে। প্রথম বছর দেওয়া হবে পঞ্চাশ হাজার চাকরি, মানে আঠারো উনিশ সত্তর বছরে। এরপরে তো বুট আয় বুট যায়, তারপর পৌরসভা নির্বাচন গেল, গ্রাম পঞ্চায়েত গেল, তারপর লোকসভা নির্বাচন গেল দুইটা, তারপর একটি বিধানসভা নির্বাচন গেল তেইশে, এখন আবার গ্রাম পঞ্চায়েত নির্বাচন চলে আসে, আবার ডিসেম্বরে ভিলেজ কমিটি নির্বাচন, তাছাড়া স্বশাসিত জেলা পরিষদ নির্বাচন হয়েছে। এতগুলো এতগুলা নির্বাচন step by step step by step চলছে, কিন্তু সেই যে নির্বাচন আগে ঢালাও করা প্রতিশ্রুতি ছিল পঞ্চাশ হাজার চাকরি দেওয়া হবে, সেটা এখনো পূরণ করা হয়নি। কিন্তু একটা জিনিস হয়েছে কি, ত্রিপুরা রাজ্যে বেকারত্ব শ্রেষ্ঠত্ব স্থান দখল করেছে, অর্থাৎ পুরো ভারতে বেকারত্ব তৃতীয় স্থানে ত্রিপুরা রাজ্য মানে স্থান পেয়েছে। প্রথম স্থানে বেকারত্বের হারে মানে প্রথম স্থানে রয়েছে, শীর্ষে রয়েছে হরিয়ানা, যেখানে আঠারো দশমিক নয় শতাংশ বেকারত্বের হার। তারপর যেমন আমাদের ত্রিপুরা রাজ্য আছে সতেরো দশমিক পাঁচ শতাংশ, হরিয়ানা সরি হরিয়ানা দুই নম্বরে, দুই নম্বর হ্যাঁ হরিয়ানা শীর্ষে আছে তেইশ দশমিক চার শতাংশ নিয়ে, দ্বিতীয় স্থানে আছে রাজস্থান আঠারো দশমিক নয় শতাংশ বেকার নিয়ে, তৃতীয় স্থানে আছে সতেরো দশমিক এক শতাংশ, মানে আর এক দুই শতাংশ এদিক সেদিক হলে মানে এই বছরটা চলে গেলে ত্রিপুরা দ্বিতীয় স্থানে চলে যাবে, আর তিন চার বছর এইভাবে চলতে থাকলে ত্রিপুরা প্রথম স্থানে চলে যাবে। এটা খুবই একটা আনন্দসূচক খবর যে ত্রিপুরা তো বেকারত্বের দিন দিন বাড়ছে, মানে কোনো না কোনোভাবে তো ত্রিপুরা উন্নতি হচ্ছে। পুলিশ ও টিএসআর এ দুই হাজার আঠারো সালের আগে বারোশো একবার বারোশো জন নিয়োগে একটা অ্যাডভার্টাইজমেন্ট ছিল, সেটা ক্যান্সেল করা হয়েছিল। শিক্ষা রাজস্ব দপ্তরে ছয়ত্রিশশো জন লোক নিয়োগ করা হবে বলা হয়েছে রেভিনিউ ডিপার্টমেন্টে, সেটা এখনো নিয়োগ করা হয়নি। নয়শো একষট্টিখানা বিদ্যালয়কে বন্ধ করে দেওয়া হয়েছে। নয়শো একষট্টিখানা বিদ্যালয় যদি বন্ধ করে দেওয়া হয়, একটা বিদ্যালয়ে যদি পাঁচজন করে টিচার থাকে, প্রায় পাঁচ হাজার, সাড়ে চার থেকে পাঁচ হাজার শিক্ষক এখানে নিয়োগ করা যেত, সেই সাড়ে পাঁচ থেকে পাঁচ হাজার ভ্যাকেন্সি এখানে বাদ করে দেওয়া হয়েছে। অর্থাৎ এই এই মানে স্কুলে কোনো শিক্ষক নিয়োগ করা হবেই না। আরও কি চলছে, একটা স্কুল মার্জার চলছে, একটা বিদ্যালয় দুইটা বিদ্যালয় একসাথে করে দেওয়া হচ্ছে, তাহলে শিক্ষক কম লাগছে, বেকারদের চাকরি কম দিতে হবে। এছাড়া চলতে এখানেই থেমে নেই, স্পষ্টত জানিয়ে দেওয়া হয়েছে যে ঠিকাদারি সংস্থার মাধ্যমে সরকারি দপ্তরের কর্মী সরবরাহ করা হবে, অর্থাৎ আউটসোর্সিং এজেন্সিগুলোই ত্রিপুরা রাজ্যে বর্তমানে সরকারি সরকারি দপ্তরের কর্মী সরবরাহ করবে, অর্থাৎ আউটসোর্সিং দরজা খুলে গেল, এইসবগুলা দপ্তর আউটসোর্সিং এ চলছে। মানে কি, বর্তমানে কোনো দপ্তরে যদি নিয়োগ চলে আউটসোর্সিং মধ্যে চলে, তুমি এই দেখবে সোফেদের মাধ্যমে নিয়োগ হয়, কন্ট্রাকচুয়াল নিয়োগ হয়, পার্মানেন্ট পোস্টে কম নিয়োগ হয়, তারপর টিএস এর মাধ্যমে নিয়োগ হয়, দেখবে বিদ্যুৎ দপ্তরে অনেকগুলো আউটসোর্সিং মাধ্যমে নিয়োগ হয়েছে, তারপর বিভিন্ন হসপিটাল দেখবে সিকিউরিটি গার্ড আউটসোর্সিং মাধ্যমে নিয়োগ হয়, নার্স আউটসোর্সিং মাধ্যমে নিয়োগ হয়। দেখবে ত্রিপুরা মেডিকেল কলেজে একটা নার্সিং অ্যাডভার্টাইজ বেরিয়েছে আউটসোর্সিং মাধ্যমে এক বছরের কন্ট্রাক্টে, মানে আউটসোর্সিং বা প্রাইভেটাইজেশন অর্গানাইজেশনের মাধ্যমে নিয়োগ হয়। সরকার কোনো ডাইরেক্টভাবে নিয়োগ করেনি, ডাইরেক্টভাবে নিয়োগ করলে তো তাদের চাকরি দিতে হবে, বেতন দিতে হবে, তাদের ডিএ দিতে হবে, হাউজিং দিতে হবে, ঘর ভাড়া, মেডিকেল এক্সপেন্স অনেক কিছু বহন করতে হবে। তাই সরকার খুব সুন্দর করে সবকে আউটসোর্সিং এর দিকে নিয়ে যাচ্ছে, যাতে কর্মচারীরা সবাই মানে সরকারকে কোশ্চেন না করতে হয়। এখন দেখো তুমি একটা পিডাব্লিউডি ডিপার্টমেন্টে দশজন লোক আউটসোর্সিং মধ্যে নিয়োগ করা হলো, ঠিক আছে, তুমি পিডাব্লিউডি ডিপার্টমেন্টে অন্যান্য কর্মচারীর মতো তুমিও এখানে কাজ করবে, ঠিক আছে, তোমার বেতনটা কিন্তু দপ্তর দেবে না, তোমাকে দেবে আউটসোর্সিং কোম্পানি, অর্থাৎ কোনো একটা কোম্পানি তোমাকে বেতন দেবে। বেতন না দিলেও সরকার কিছু করার নেই, দিলেও সরকার কিছু করার নেই, মানে তোমার চাকরি গেলেও সরকার দায়ী পাবে না। সরকার আমি তো তোমাকে নিয়োগ করিনি, ঠিকাদারি সংস্থাকে গিয়ে কোশ্চেন করো, তারা তো তোমার নিয়োগ করেছে, তাদের গিয়ে বেতনের কথা জিজ্ঞেস করো, তারা ঠিকঠাক সময় বেতন দিচ্ছে না কেন, আমরা কোনো দায় পাইনি। সোফেদও সেম, সোফেদের মাধ্যমে বিভিন্ন অফিসে লোক নিয়োগ করা হচ্ছে, তখন বেতন তো সোফেদে দেবে, সোফেদ সোফেদ তোমাকে অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছে, সোফেদ তোমাকে নিয়োগ করে, তুমি চাকরি করছো হয়তো শিক্ষা দপ্তরে, কিন্তু তোমাকে যে তুমি কার কে তোমাকে বেতন দিচ্ছে, দিচ্ছে সোফেদ, তো শিক্ষা দপ্তর দপ্তরে চাকরি করছো, কিন্তু শিক্ষা দপ্তরকে তুমি গিয়ে কোশ্চেন করতে পারবে না কেন বেতন পাচ্ছ না, তোমাকে সোফেদ দিলে দিল, না দিলে না, সেরকম পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে দাঁড়িয়েছে। এটাকে বলা হয় আউটসোর্সিং, অর্থাৎ সরকারি দপ্তরে প্রাইভেট কোম্পানির আন্ডারে তুমি সরকারি দপ্তরকে সরকারি কাজকর্ম চলবে, অনেক তুমি তোমার পাশের কাকা বা আঙ্কেল যারা সরকারি কর্মচারী তারা পাবে পঞ্চাশ হাজার টাকা বেতন, তুমি পাবে আট থেকে দশ হাজার টাকা বেতন। এইভাবে বেকারদের দিয়ে আউটসোর্সিং কাজটা বর্তমান সময়ে চলছে। বিভিন্ন সংস্থার সমীক্ষা করে দেখা গেছে মানে আমাদের রাজ্য বেকারত্বের হারটা দিন দিন বেড়েই চলছে। বলা হচ্ছে দেশে তিন কোটি ষাট লক্ষ লোক বর্তমান চাকরি খোঁজে রয়েছে। উৎপাদন ক্ষেত্রে রাজ কাজ তো হার কমছে, ফলে সার্বিকভাবে মাথা ঠিক আছে, মানে মাথা সার্বিকভাবে কি হয়েছে, খুব খারাপ অবস্থা গিয়ে পৌঁছেছে এই বেকারত্বের দিকে। আশা করি আমরা এইভাবে চলতে থাকলে ত্রিপুরা রাজ্য বেকারত্বের স্থান থেকে প্রথম থেকে মানে তৃতীয় থেকে দ্বিতীয় আর প্রথম স্থানে আসতে বেশি দিন সময় লাগবে না। বেকারত্বের হারটা এইভাবেই চলতে থাকবে। নিয়োগ হয়নি বললে চলবে না, গভর্নমেন্টকে অবশ্যই ধন্যবাদ জানানো দরকার। টেট ওয়ান টেট টু মধ্যে দুই হাজার একুশ সালে যারা চাকরি পাত করা চাকরি দিয়েছে অবশ্যই আন্দোলন পেয়েছে। জেআরবিটি গ্রুপস উনিশশো প্লাস জনকে চাকরি দিয়েছে, যদিও তারা আন্দোলন পেয়েছে। টিএসআর কিছু চাকরি দিয়েছে, জব জবগুলি শূন্যস্থান পূরণ করা হয়নি। নার্সিং পাসওয়ার্ড বেকার দশ হাজার প্লাস নার্সিং পাসওয়ার্ড বেকার বসে বসে আছে, তারপরেও একশো ষাট প্লাস ক্যান্ডিডেটকে চাকরি দিয়েছে। তাছাড়া জেআরবিটি গ্রুপ ডি চাকরিও দেবে, যে স্পেশাল এক্সিকিউটিভ চাকরিও দেবে, police constable, fire service, jail police, TET one, TET two, S T সবাই চাকরি দেবে। কিন্তু কখন দেবে? যখন বেকারত্ব ত্রিপুরার প্রথম স্থানে পৌঁছে যাবে। কারণ চাকরি দেবে, দেয়নি, যতক্ষণ পর্যন্ত চাকরি না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত বেকারত্ব থাকবে। তাই যখন যতক্ষণ পর্যন্ত ত্রিপুরা বেকারত্বের প্রথম স্থানটা দখল করে, অর্জিত করে, এই সম্মানটা অর্জন করে, তখন পর্যন্ত হয়তো গভর্নমেন্ট কোনো নতুন সিদ্ধান্ত নেবে না, নতুন নিয়োগ তো দূরের কথা, পুরানো নিয়োগ প্রসেসগুলো কমপ্লিট করবে না। বছর কি বছর চলে যাবে, বিশ থেকে চব্বিশে চলে আসলো, চব্বিশ থেকে আঠাশ যেহেতু বেশি দূরে নেই, আশা করি আঠাইশ আস্তে আস্তে প্রথম স্থানটা খুব সুন্দরভাবেই দখল করতে পারবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.